নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা, নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। তোমায় সৃষ্টি করিল সবারই আগে, খোদা রাখিল আরশে আজিমে। খোদা পাঠালো শেষে তোমায় ভালো যে বেশে, খোদা পাঠালো শেষে তোমায় ভালো যে বেশে। তুমি হলে শ্রেষ্ঠ নবী, তুমি হলে শ্রেষ্ঠ নবী, উম্মতের সাফিনা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। তুমি না হইলে কিছুই সৃষ্টি হতো না, এ বিশ্ব জাহান কুল কাইনাত। ওগো তোমার নূরেতে সূর্য আলো পেয়েছে, ওগো তোমার নূরেতে সূর্য আলো পেয়েছে। তোমায় না বানালে খোদা, তোমায় না বানালে খোদা কিছুই করতো না। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা, নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। যাহার প্রেমে খোদা নিজেই দিওয়ানা, নিজের সাথে নাম মিলিয়ে দেখো রাখে নাম। যদি খোদাকে পেতে চাও নবীকে ভালোবেসে যাও, যদি খোদাকে পেতে চাও নবীকে ভালোবেসে যাও। এই কথাটি বলে দিল, এই কথাটি বলে দিল নিজেই রব্বানা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা, নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। তোমার ইশারায় চাঁদ দু টুকরা হয়েছে, তোমার কথাতে হরিণের জবান খুলেছে। কাকর পাথর সাক্ষ্য দেয় কি নবী এলো হ্যায়, কাকর পাথর সাক্ষ্য দেয় কি নবী এলো হ্যায়। কি মোজেজা তোমার ভিতর, কি মোজেজা তোমার ভিতর দিল রব্বানা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা, তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা। নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা, নুরের নবীজি আমরা তোমায় ভুলতে পারিনা। তুমি নূরে মদিনা গো, তুমি শাহে মদিনা।